লাস্ট সানডে তারাপীঠ যাব, সব ঠিক, এমনকি ট্রেনের টিকিটও বুক। কিন্তু বাড়িতে পুজো দেওয়ার সময় বাবা তারকনাথের এই ফটোটা সব প্ল্যান চেঞ্জ করে দিল। জানি না কেন এই ফটোটা দেখে খুব তারকেশ্বর যেতে ইচ্ছে করলো। তাই সানডে খুব সকালে পান্নাদাকে নিয়ে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। সেদিন পূর্ণিমা থাকার জন্য রাস্তা জুড়ে খুব ভিড় ছিল, প্রচুর দর্শনার্থীরা হেঁটে যাচ্ছিল। তারকেশ্বর যেতে রাস্তায় পড়ল শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি। যারা হেঁটে তারকেশ্বর যায় তারা এখানটায় বিশ্রাম নেয়। তারকেশ্বরে পৌঁছে দেখা হলো শিববেন্দুর সঙ্গে। ওর বাড়ি তারকেশ্বরেই। ওর সঙ্গে আলাপ অনেক দিনের, কিন্তু দেখা এই প্রথম। মন্দিরে ঢুকেই মন্দিরের উত্তর দিকে আছে দুধ পুকুর। কথিত আছে এই দুধ পুকুরে স্নান করে কিছু চাইলে সেটা পূরণ হয়।
দেখো তোমরা আমার video. Thank you so much.
মন্দির চত্বরে বা মূল গর্ভগৃহের ফটো তোলা বারণ, তাই আমি মন্দিরের পাশে যে ফটো বা ভিডিওগুলো তুলেছি সেগুলোই শেয়ার করলাম। যদিও খুব ভিড় ছিল, কিন্তু খুব ভালো দর্শন করে মন্দিরের পাশে থাকা রাজবাড়ি দুধপুকুর ঘুরে চললাম শিবেন্দুর বাড়ির পথে। রাস্তায় দেখা হলো আর এক বন্ধুর সঙ্গে, ওর নাম অনিমেষ। শিবেন্দুর বাড়ি ঢুকতেই চোখে পড়লো গোটা সিঁড়ি জুড়ে এই আলপনা। তখনই বুঝলাম এই বাড়িতে নিশ্চয়ই কোনো শিল্পী থাকে। ভারী সুন্দর একখানা বাড়ি, প্রতিটি কর্নারে রয়েছে শিল্পীর ছোঁয়া, এমনকি পুরনো এই আলমারিটিও বাদ যায়নি। ফাইনালি আলাপ হলো শিল্পীর সঙ্গে। ওর নাম সৃষ্টি, ও শিবেন্দুর দাদার মেয়ে। এই পাঞ্জাবিখানা ও বানিয়েছে, হ্যান্ডমেড বাঙালি বলে ওর একটা পেজ আছে ইনস্টাগ্রামে। তারকেশ্বরে বিখ্যাত ছানার গজা, ঘুগনি আর লুচি দিয়ে জমিয়ে জলখাবার খেয়ে একটু আড্ডা মেরে আমরা বেরিয়ে পড়লাম তারকেশ্বর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে বুদ্ধ মন্দির। কিন্তু সকাল 11টার পরে মন্দির বন্ধ হয়ে যাওয়াতে ভেতরে ঢুকতে পারিনি। খুব সুন্দর এই বুদ্ধ মন্দির, তোমরা তারকেশ্বর এলে এসো এখানে, আশা করি ভালো লাগবে। মন্দিরের ঠিক পেছনেই রয়েছে দামোদর নদী। আর কাশফুল দেখলে যে পুজোর কথা মনে পড়ে সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না। বুদ্ধ মন্দির ঘুরে বাড়ি ফিরে দেখি বৌদি লাঞ্চ রেডি করে রেখেছে, সে এক এলাহি আয়োজন। খুব সুন্দর একটা লাঞ্চ করার পরে এঁটো থালা তোলা নিয়ে প্রায় কাড়াকাড়ি লেগে গেল। আসলে নিজের এঁটো থালা তোলার অভ্যেসটা আমার ছোটবেলা থেকেই।
এটা কি?
এই সুন্দর মানুষগুলোর সঙ্গে সুন্দর একটা সময় কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। এই ছিল আমার সানডে। তোমাদের সানডে কেমন ছিল আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। বাড়ি ফেরার পথে রাজপুরে শ্রী বিপত্তারিণী মায়ের মন্দিরে দেখা হলো আমার এই দুই মিষ্টি বন্ধুদের সাথে। ওদের নাকি আমার ভিডিও দেখলেই রান্না করতে ইচ্ছে করে।
আমার ভিডিও দেখে রান্না করতে।